হামাকের বগুড়ার এইদিকে কিন্তু বিয়া বাড়িতে একটা প্রচলন আছে, এটা হচ্ছে মলিদে। হামাকের গ্রামের মানুষ কিন্তু সব বিয়া বাড়িতে মলিদা খায়া থাকে। তো এই মলিদাটা কিভাবে বানাচ্ছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এক ঘাউর কলা ছিলা লিচ্ছি খুব ভালোভাবে। এই কলাটা কিন্তু যে কোনো কলা দিয়েই করা যায়, কিন্তু আমার কাছে অনুপম কলা হলে এই জিনিসটা খেতে বেশি ভালো লাগে। তো সব কলাগুলো খুব ভালোভাবে ছিলা লিছি। এখন আমি কলাগুলো এডা এডা করে ভালোভাবে ডুলে মেখে লেমো। তো এই মলিদের মধ্যে বেশি উপকরণ লাগে না, চিনি লাগে, আটা লাগে আর কাঁচা দুধ লাগে। আর এই আটাটা কিন্তু চাউলের আটা। আর এই মলিদাটা যদি চাউল পিষা করা হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। কে কে এই মলিদাটা খাইছেন অবশ্যই জানাবেন। আগে নাকি বিয়ে বাড়িতে এই মলিদাটা বেশি চলেছিল, তো এখন অতটা নাই। তো বিয়ে বাড়িতে অনেক মুরব্বীরা এই জিনিসটা খেতে পছন্দ করে, ওই জন্যই বানানো হচ্ছে। তো কলাগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। এখন অল্প অল্প করে দিয়ে দিবি চাউলের আটা। চাউলের আটাগুলো এখন কলার সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া লাগবে। তো আবার অল্প অল্প করে চিনিও দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এই মাখার কারণে চিনি ও আটা ভালোভাবে কলার সাথে মিশে যাবে। প্রায় কয়েক মিনিট ধরে কলার সাথে চিনিগুলো ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। নানি দাদিকের কাছে এই খাবারটা নাকি খুব প্রিয় একটি খাবার। গ্রামে যখনই কারো বিয়ে বাজে তখনই নাকি এই খাবারটা সবাই খুব আনন্দ করে বানিয়ে খায়। আমি ছোট থেকে দেখে আসিছি আমাদের গ্রামত কারো বিয়ে বাজলে এই জিনিসটা সবাই বানায় আর খুব মজা করে খায়। তো এদিকে মেখে লওয়া হয়ে গেছে, চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এখন দিয়ে দিবি পরিমাণ মতো দুধ। এই মলিদাটা পাতলা করার জন্য এর ভিতরে খালি দুধই দেওয়া হচ্ছে, এর ভিতর কিন্তু কোনো পানি দেওয়া হয়নি। অনেকের হয়তো এই খাবারটা দেখে খারাপ লাগতে পারে, অনেকে খুবই এই জিনিসটা ব্লেন্ডারত করলেই তো ভালো হতো। তো আগে নানি দাদিরা যখন বিয়ে বাড়িতে এই জিনিসটা বানাচ্ছিল তখন কিন্তু তারা হাতই ব্যবহার করেছিল। এই মলিদাত কিন্তু প্রায় তিন কেজির মতন দুধ দেওয়া হচ্ছে। এই মলিদাটা কিন্তু মুড়ি দিয়ে খাইতে বেশি ভালো লাগে। যে যে অঞ্চলে এই খাবারটি চলে সে সে অঞ্চলের মানুষ কিন্তু বুঝতে পারবে এই খাবারটা খেতে কিরকম লাগে। এই তো এখন প্রায় মলিদা শেষের পর্যায়ে, ঘনত্বটাও একদম ঠিক আছে। ফাইনালি মলিদাটা দেখতে কেমন হচ্ছে আপনারাই দেখেন, দেখে মনে হচ্ছে এক গাবলা পায়েস। তো ভিডিও আমি এটি শেষ করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।